এভরিওয়ান, চলে আসলাম মতিউর রহমান পার্কে। তো ওয়েদারটা আজকে একটু ঠান্ডা, আর এ টাইমে লোকজন একটু কমই থাকে, দুপুর টাইম তো এর জন্য। বিকেল টাইমে এখানে লোকজন থাকে, অনেক লোকজন আসে এখানে। তো আমি চলে আসলাম ভালোবাসার লাল গোলাপের সামনে চলে আসলাম। ভেরি স্যাড, কিছুই করার নাই, আমার তো ভালোবাসা টালোবাসা এগুলো আবার কিচ্ছু নাই। আমি যে এখনো সিঙ্গেল এটা কাউকেই বুঝাইতে পারতেছি না। কবে যে আমার লাইফে প্রেম আসবে আমি সেই টেনশনই অস্থির হয়ে আছি। আশেপাশে জোড়ায় জোড়ায় ঘুরে আমি দেখি আর আমার ভিতরে জলে আর জলে হাইটে যায়, ওরে বুকটা ফাইটে যায়। কিছুই করার নাই, এটা নিয়তির খেলা, দেখতে হবে আর সহ্য করতে হবে। কিন্তু আমারে তো এইখানে মানায় না, একদমই মানায় না। আমি যে পিওর সিঙ্গেল, এই লাভের সামনে আমার একদমই মানায় না। তো ডিসিশন নিয়ে নিলাম আর থাকবো না এই জায়গায়, আর থাকবো না, এক মুহূর্তেও থাকবো না। তো মনে অনেক কষ্ট নিয়ে চলে আসলাম অবলা এক প্রাণীর কাছে। আইসে দেখি এর উপরেও অনেক নির্যাতন করছে। এগুলো কি মানুষের কাজ? মানুষ এইভাবে করতে পারে একটা অবলা প্রাণীর? এগুলো দেখলে আমার আর সহ্য হয় না, কারণ আমি তো আবার জনদরদি লোক। তো খুবই খারাপ লাগতেছিল, আমি একটু হেল্প করলাম। এটা তো নির্মম অত্যাচার করা হয়েছে। যাই হোক, কি আর করবি, থাক। এই ভুবনে কেউ কারো আপন না, এইটাই মনে রাখবি। অনেক সময় ঘোরাঘুরির পরে দেখা মিলল বাঘ মামার সাথে। বাঘ মামারে দেখে তো দূর থেকে ভয় পেয়ে গেছি, কাছে এসে দেখি যে না, এটা যেন কার অভিশাপ লাগছে, একভাবে দাঁড়াইয়েই আছে। না, একদমই নাই, অভিশপ্ত বাঘের কাছে দাঁড়ানোই যাবে না। কি পানির ভিতরে, এটার ভিতরে তো দেখছিলাম বাবু, বাবুর মা, বাবুর আব্বা বৈশা ঘুরতেছে পানির ভিতরে, কিন্তু আমার সাথে তো বাবু নাই, বাবুর মাও নাই, আমার একা একা ঘুরতে হবে। যাই হোক, একটু উঠে দেখি বাবুর মার ফিলটা আমার ভিতরে আসে কিনা। ও আল্লাহ রে আল্লাহ, উপর থেকে কে যেন ডাক দিয়ে বলে সিঙ্গেলদের ওঠা নিষেধ। ও মামা, এমন কথা বলবেন না, আল্লাহর দোহাই লাগে, একসময় তো আপনিও সিঙ্গেল ছিলেন। ওরে বাগিনা, আর বলিস না, পুরোনো কথা মনে করাইয়ে দিলা। যাই হোক, ওঠো। তো অবশেষে মামার দুর্বল জায়গায় লাড়া দিয়ে দিলাম। যেদিকেই তাকাই শুধু দেখি এই নীরব পরিবেশে বউ, বাচ্চা, মেয়ে, জামাই, কত মানুষ। আজকে আমি সিঙ্গেল বলে তাই একা একা ঘুরতে হয়। পার্কের দিকে তাকাইলে আমার কলিজাটা ছাত করে ওঠে। আমার একটা বাবু থাকলে এখানে ঘুরাইতাম। এদিকে বন্ধু কিরণ হরিণ এর পিঠের উপরে উথাল পাথাল ঢেউ ফেলাই দিয়েছে, যা লাইলি মজনু সিঁড়ি ফররা তো করতে পারে না। হায় রে বন্ধু, আজকে আমি সিঙ্গেল বলে তুই এইভাবে আমারে দেখাও আর হাস। ওয়াও, কি সুন্দর ফুল, হলুদ গাঁদার ফুল, রাঙা গোলাপ ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। ফুল রে, তাকাইয়ে থাকিস না, দেওয়ার মতো মানুষ নাই আমার। হায় হায়, এটা দি বাঘ মামা, এটা মনে হয় সত্যি। বাঘ মামা, তুমি এখানে কি করতে আছো? এবার তোমারে ধরবই, কেউ আমাকে আটকাতে পারবেই না, এবার ধরবই ধরবো তোমার। এই আল্লাহ ভরসা, ধরে ফেললাম আমি অবশেষে। প্রচুর শক্তি রে, আমার হাতটা কামড় দিয়ে ফেলছে, বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।
আমার হাতটা তো জ্বলে যাচ্ছে। হায় হায়, এটা আমি অবশেষে কোথায় চলে আসলাম? এখানে তো মনে হয় ভূত থাকে। ভূতের কথা বলতে বলতে মনে হয় আমি ভূতের রাজ্যে চলে আসলাম। উপরে লেখা আছে ভূতের বাড়ি। এবার মনে হয় এরা তিন বোন আমার ঘাড় মটকে খাবে। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। দেখো, তোমরা তো আমার বোনের মতো, আমি তো তোমাদের কোনো ক্ষতি করি নাই, আমার ক্ষমা করে দাও। বলে না, ভূতেরা কখনো বোন হতে পারে না। এখানে যে আসে কেউ জীবিত ফিরতে পারে না, তুইও পারবি না। বাবা, মা, তোমরা আমাকে ক্ষমা করে দিও, তোমাদের ছেলে আর তোমাদের কাছে আসবে না। এত সুন্দর ভুবনে আমি তো আরো বাঁচতে চাই। আমি এখনো একটা প্রেমও করতে পারলাম না, আমার তো অনেক স্বপ্ন ছিল। বিশ্বাস করো, আমি এখনো পিওর সিঙ্গেল। আকাশ বাতাস, তোমরা সাক্ষী থাইকো, আমার কোনো ভুল ছিল না।